ছাত্রদল নেতার ধর্ষণে প্রবাসীর স্ত্রী অন্তঃসত্ত্বা। বরিশালের মুলাদী উপজেলায় বিয়ের প্রতিশ্রুতি দিয়ে অর্থ ও স্বর্ণালঙ্কার আত্মসাৎ এবং একাধিকবার ধর্ষণের অভিযোগ উঠেছে উপজেলা ছাত্রদলের এক নেতার বিরুদ্ধে। ভুক্তভোগী নারী বর্তমানে অন্তঃসত্ত্বা অবস্থায় থানায় মামলা দায়ের করেছেন। বৃহস্পতিবার বিকেলে মুলাদী থানায় দায়ের করা মামলায় অভিযুক্ত করা হয়েছে চারজনকে, যার মধ্যে রয়েছে নাজিরপুর ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম শিকদার এবং তার পরিবারের সদস্যরা। একই দিন সন্ধ্যায় স্থানীয় গণমাধ্যমের সামনে সংবাদ সম্মেলনে বিয়ের দাবিতে নিজের অবস্থান তুলে ধরেন ওই নারী। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী জানান, গত বছরের আগস্টে ইব্রাহিম তার কাছ থেকে প্রথমে 2 লাখ টাকা ধার নেন এবং পরবর্তীতে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। চলিত বছরের 23শে মার্চ বিয়ের আশ্বাস দিয়ে তাকে ঢাকায় নিয়ে যান ইব্রাহিম। সঙ্গে থাকা 5 লাখ টাকা ও 3 ভরি স্বর্ণালঙ্কার কৌশলে নিয়ে তাকে প্রায় 3 মাস একটি বাসায় আটকে রেখে একাধিকবার ধর্ষণ করেন বলেও অভিযোগ করেন তিনি। নারীর অভিযোগ, অন্তঃসত্ত্বা হয়ে পড়ার পর ইব্রাহিম তাকে বিয়ে করতে অস্বীকৃতি জানান এবং চলিত মাসের 22শে জুন তাকে বাড়িতে পাঠিয়ে দেন, কিন্তু পরিবার তাকে গ্রহণ না করায় বাড়ি থেকে বের করে দেয়। অন্যদিকে ইব্রাহিম অভিযোগ অস্বীকার করে দাবি করেন, ওই নারী স্বেচ্ছায় ঢাকায় গিয়েছেন, এখন বিয়ের জন্য চাপ সৃষ্টি করছেন। আমি রাজি না হওয়ায় তিনি মিথ্যা মামলা করছেন। মুলাদী উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মহিউদ্দিন ঢালি বলেন, অভিযোগ প্রমাণ হলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। থানার ওসি শফিকুল ইসলাম জানিয়েছে, তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তহিদুল ইসলাম সোহাগ, Arab Bangla News.